বহুদিন পর, বহুদিন পর
খোলা আকাশের নিচে
খোলা আকাশের নিচে উন্মুক্ত বাতাসে হাঁটতে এসে দেখা হয়ে গেল একজন প্রিয় মানুষের সাথে।
হাঁটিতেছি।
আর সাথে তো আমার আছে ওই যে বাহিনী, মুখ ঢাকা, ঠিক আছে। তো কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। খুব দূরে দূরে হাঁটতেছি, যদিও কথাগুলো ক্লিয়ার শোনা যাবে না। মূলত মোবাইলের সিম তো হারাই ফেলছিলাম, গ্রামীণ সিমটা উঠাইতে আসছি, সিমটা খুব প্রয়োজন। তো সিম উঠাই বের হলাম, বের হয়ে আপনাদের সাথে কথা বলতেছি। আপনাদের সাথে কথা না বললে তো আমাদের ভালো লাগে না। এখন আখতারুজ্জামান এর ওদিকে চলেন, সোয়াদ দাঁড়ানো। হাঁটতে হাঁটতে আসলে সোয়াদ আসছে, সোয়াদের সাথে কথা বলবো। ও জুতা কিনবে, ওর মাকে ছাড়া তো ও কোনো কিছু করে না, করতে পারে না এখন পর্যন্ত। তো যাই হোক, চলেন সাথে যাই। এই যে এখানে খুব সুন্দর বিকেলবেলা অনেক এই যে চাওয়ালা স্ট্রিট ফুডগুলো আগ্রাবাদ জাদুঘরের অপোজিটে। খুব তাড়াতাড়ি চলে আসছি, এখনো তারা তাদের পসরা সাজিয়ে বসে নাই। এই যে বিভিন্ন রকমের কাবাব, এখনো তাদের দোকানগুলো সাজায় নাই, আস্তে আস্তে সাজাবে। রাত 9টা পর্যন্ত খুব জমজমাট থাকবে সবাই। এই আপনি একটু আস্তে হাঁটেন, আমি এটা শেষ করি অন্তত। হাঁটতে হাঁটতে সোয়াদের কাছে পৌঁছে যাব। তো আমাদের আগ্রাবাদটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে, সেই সাথে দেখি আমার আব্বাজানকে খুঁজে পেতে যতক্ষণ।
ঠিক ততক্ষণ আপনাদেরকে সাথে নিয়ে কথা বলতে বলতে যাচ্ছি। তো সবাই দেখবেন কোথায় ও দেখা যাচ্ছে নাকি, দেখেন তো সোয়াদকে দেখেন না, সামনে আগান আপনি, এখান থেকে কেমনে দেখবেন? ঠিক আছে, আমি সোয়াদকে খুঁজে বের করি, ফোন দিই। চলে আসছি গন্তব্যে। এই কোথায় যান আপনি? সোয়াদকে তো খুঁজতেছি, দেখতেছি না, তো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। সোয়াদকে খুঁজে বের করে কাজ শেষ করি। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।